প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলেই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর গরুর হাটে। আজকে এখানে দেখব যে মাংসওয়ালা যে মধ্যম সাইজ এবং একটু বড় সাইজের যে গরুগুলা রয়েছে সেটির দরদাম কীরকম। তো আজকের এই হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান। আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর রোজ শনিবার। তো আজকে কাইতলা হাটের গরুর দাম জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। শাহিওয়াল নাকি কাকা? দেশি গরু না? অনেক সুন্দর একটি গরু, মিডিয়াম। কাকা, এটা আপনার কত টাকা চাওয়া?
চাইতে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার না? এটা ওজন কতটুকু হবে? হ্যাঁ,
বলতে পারুম না,
এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার চাওয়া। কাস্টমাররা কেমন দাম বললো?
দামই হয় না, কাস্টমারই নাই, কাস্টমারই নাই।
হ্যাঁ, না আপনার কেউ বলে না এই পর্যন্ত দাম? এখনো কেউ দাম বলে নাই। একজন নিয়ে আসলো এক লক্ষ পাঁচ হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া। এটা হচ্ছে কাইতলা। আজকে গরুর দাম অনেকে বলছে না, তো আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। অনেক গরু উঠেছে আজকের এই হাটে। এখানে একটি গরুর দরদাম চলছে, এখানে গরুর দরদাম চলছে, আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসলেন আজকে গরু?
তিন দাম ছিলাম এক হাজার।
তিনটা মধ্যে একটা বিক্রি হয়েছে আর দুইটা রয়েছে না? এই দুইটা না? দুইটা কি জাতের?
শাহিওয়াল।
দুটোটা শাহিওয়াল না? ওই যে লাল, এটা তো অনেক বিশাল বড় দেখা যাচ্ছে। এটা আপনার ওজন কতটুকু হবে? প্রায় চার মণ হবে না? তো এটা আপনার কত টাকা চাচ্ছেন?
প্রায় এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছেন। বিশাল বড় গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া। তা কাস্টমাররা কত টাকা বললো?
কয় এক লাখ পাঁচ ছয় সাত।
এরকম বলে না? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। এই পাশে অনেক আহ গরু উঠেছে, অনেক গরু এই পাশে দেখেন প্রচুর গরু উঠেছে। এখানে মধ্যম সাইজ এবং বড় সাইজ সব জাতের গরুই এই হাটে পাওয়া যায়, কাইতলা হাটে। কাইতলা হাট হচ্ছে একটি বৃহত্তর টাঙ্গাইলে একটি বৃহত্তর গরুর হাট, আপনারা জানেন। এখানে পাইকাররা প্রচুর গরু নিয়ে আসে এবং এখানকার যে কৃষকরা রয়েছে তারাও কিন্তু প্রচুর এখানে গরু নিয়ে আসে বিক্রির জন্য। তো এই পাশে একটা গরু দেখাচ্ছি। কাকা, ওই যে কাকা, কাস্টমারের সাথে কথা বলছে, একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। প্রচুর গরু হাটে উঠেছে, আপনারা দেখছেন। এখানে পাইকাররা কিন্তু পনেরোটা বিশটা করে গরু নিয়ে আসে। প্রচুর গরু এই হাটে পাওয়া যায়, বিভিন্ন সাইজের গরুগুলি এই হাটে পাওয়া যায়। কাকা কয়টা নিয়ে আসলেন আজকে? পাঁচটা না? এখানে আছে চারটা, একটা মনে হয় বিক্রি হয়ে গেছে, তাই না? এগুলি সব তো মনে হয় ফ্রিজিয়ান নাকি অস্ট্রেলিয়ান করস না? অনেক বড় জাতের গরু। আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি, দেখি এখানে একটি গরু রয়েছে। কাকা কয়টা নিয়ে আসলেন আজকে? আসসালামু আলাইকুম। আজকে কয়টা নিয়ে আসলেন? ভালো আছেন না?
এই তো ভালো আছেন ভাই?
কয়টা নিয়ে আসলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা না? কয়টা বিক্রি হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে না? এই এই কালো গরুটা কি আপনারই না?
জি,
এ কি দেশি গরু নাকি?
দেশি।
এটা আপনি কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার না? তো কাস্টমাররা কেমন দাম বললো?
সাত আট।
সাত আট না? আচ্ছা, আপনার এই পাশেরটা দেখি কত টাকা। এই এটা আপনার চাওয়া কত এই গরুটা?
এটা হলো আমার বড়
ভাই এটা আপনার চাওয়া কত?
বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার না? কিছু দরদাম হয়েছে না? কেমন দাম হইলো মোটামুটি?
একশো কয়, একশো পাঁচ হাজার কয়।
এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত, সর্বোচ্চ এক লক্ষ পাঁচ পর্যন্ত বলছে, তাই না? দেশি গরু না না করস? করস গরু, খুবই সুন্দর গরু, একটু মধ্যম সাইজের। তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশে করস রয়েছে, এটা অনেক ছোট করস। কাকা এটার বয়স কতদিন হয়েছে? হ্যাঁ
কিনা আছে হাকো
হ্যাঁ পালান না? এটা কত টাকা চাচ্ছেন? এটা এক লক্ষ দশ না? এক লক্ষ দশ হাজার টাকা হচ্ছে আপনার চাওয়া। সামনের দিকে নিয়ে যাচ্ছে। এই গরু টাকার এটা? হ্যাঁ, এই পলিথিন নিয়ে ঘুরে। আরে এটা আপনার না?
হ্যাঁ,
এটা কি দেশি নাকি?
কি জানি এটা আমেরিকানি না দেশি।
এটা করস করস একশো পঁচিশ বেলে চাই,
করস। এটা কত টাকা চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ না?
একশো ভাঙ্গে বেচবো নি বলছি,
আপনি কত বলছেন?
একশো ভাঙ্গে।
একশো ভাঙ্গা। একশো ভাঙ্গা দিবেন না তো?
বাবা আমার জমি জামা নাই, পরে জমিনে থাকি, আমি বাইঙ্গা কি পাই দিমু,
দেখেন কিছুটা ভাঙ্গে বেচলে দিলাম, টাকা দিই
আর পরে জমিনে থাকি।
তো বেচলাম। দেখেন বাজার দেখেন।
এই দেখ এই তোরা ব্যবসায়ী তখন ওকে যদি কথা দিছি যে এনে হইলে যা।
কোন আপনি কোন, আপনি কোন, না না আপনি কোন, আপনি কোন, আমি নব্বই দিয়ে দিব।
নব্বই না? এটা নব্বই পর্যন্ত বললো, কিন্তু কাস্টমার নব্বই পর্যন্ত বলছে। অনেক মোটামুটি বড় আছে গরুটা, তাই না? নব্বই পর্যন্ত বললেন কিন্তু দিতেছে না, তাই না?
একশো নিচে আখে না।
আর একটু বাড়াইলে মনে দিবে। এটা তো দেখা যায় সাইওয়াল কাকা, না? অনেক বড় সড়ো একটি সাইওয়াল গরু। এটা কত টাকা চাচ্ছেন কাকা? এক লক্ষ পনেরো হাজার। কাস্টমাররা কেমন দাম বললো এটা?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই, বিরানব্বই, পঁচানব্বই, মানে পঁচানব্বই পর্যন্ত সর্ব সর্বোচ্চ বলছে, তাই না? একটা নিয়ে আসছিলেন তিনটা, এখন রয়েছে কয়টা?
তিনটা, দুইটা ওই পাশে।
ও একটা বিক্রি হয় নাই। আজকে বেচা কিনা কম দেখছি গরুর, হঠাৎ করে বেচা কিনা কমে গেল। খুবই সুন্দর একটি শাহিওয়াল। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমার বাড়ি তরফপুর,
তরফপুর না? তরফপুর তো টাঙ্গাইলেই, মির্জাপুর।
টাঙ্গাইলের মির্জাপুর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তা সামনে নিয়ে যাচ্ছি, আরো কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু আজকে কয়টা নিয়ে আসলেন?
গরু নিয়ে আসছিলাম আজকে দুইটা,
দুইটা। দুইটা কি বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে, একটা আছে।
একটা আছে না? এটা তো মনে হয় ক্রস, তাই না?
ফ্রিজিয়ান করো।
ফ্রিজিয়ান ক্রস। অনেক বড় গরু কিন্তু, বিশাল বড় গরু। এটা আপনার কেমন টাকা হইলে বিক্রি করবেন? হ্যাঁ, এক লক্ষ তিরিশ না? ওজনটা কি বলা যাবে অনুমান? হ্যাঁ, সাড়ে চার মণ হবে না? আচ্ছা আচ্ছা। তা কাস্টমাররা কত টাকা বললো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। তো এই পাশে অনেক গরু রয়েছে, এই পাশে অনেক গরু রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি কালো ব্ল্যাক কালার রয়েছে। কাকা এটা কার? আপনার? অনেক সুন্দর গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর গরু, ব্ল্যাক কালার, দেখেন একেবারে টল ফিগার। এটা আপনার কত টাকা চাচ্ছেন গরুটা?
তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ না? মোটামুটি অনেক ওজন হবে, একটু ওজন এবং সুটাম দেহ, সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ,
তা কাস্টমাররা কেমন দাম বললো?
দশ হাজার।
এক লক্ষ দশ হাজার না? আচ্ছা প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় গরুর যে আপডেটগুলো রয়েছে সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে কাইতলা হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, সেই তুলনায় কিন্তু বেচা কিনা আজকে অনেকটা কম। ইয়ার আমার কৃষক এটা কি আপনার না? আপনার গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? দশটা না? আপনার দেশের বাড়ি?
টাঙ্গাইল সারাবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল সিরাজগঞ্জের তো পাইকাররা আরো বড় বড়।
চারাবাড়ি চারাবাড়ি।
বন্ধু,
আচ্ছা,
যাও বন্ধু।
এটা কি আসে বিষয়, আপনি কি বিজ্ঞাপন দিতেছেন?
না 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 না, দাম বলেন, দাম বলেন, সমস্যা নাই।
এটা কত দাদা, ছোট বড় কথা বলবেন তাহলে আপনার প্রচার হবে দেশে।
এখানে দরদাম চলছে কাস্টমারের সাথে। কত বললো?
নব্বই
নব্বই না? আর আপনার চাওয়া
দশ কয়
এক লক্ষ দশ না? এক লক্ষ দশ হলে তো অনেক কমই বলছেন, গরু তো অনেক বড় মোটামুটি। কাস্টমাররা নব্বই পর্যন্ত বলছে, ওনার চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। নিলেন? নিয়েছেন?
মানে দাম দর বলছে এবং বাচ্চারা একটু নামে আমাদের।
হ্যাঁ, একটু নামায় দেখেন, আর একটু বাড়ায় সারায় নিয়ে যান গা।
ওই যারা ছয় হাজার বেশি একটা দাবা দিয়ে সাইডের সুম জায়গা।
এক লক্ষের নিচে দিবেন আর কি, ভাঙ্গা দিবেন। আচ্ছা ঠিক আছে, তা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই পাশে আরো অনেক প্রচুর গরু উঠেছে, আপনারা জানেন যে কাইতলা হচ্ছে একটি বৃহত্তর গরুর হাট। এই পাশে আহ যে হাইব্রিড যে বড় বড় জাতের গরুগুলা রয়েছে এই পাশে দেখেন, অনেক বড় জাতের গরুগুলা এই পাশে। এখানে বড় জাতের যে গরুগুলা রয়েছে এটা এক একটা সাইডে বাঁধা রাখা হয়। এখানে বড় জাতের বিশাল বড় বড় জাতের গরুগুলি, এখানে ছোট বড় মাঝারি সব জাতের গরুই কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা। কাকা কয়টা নিয়ে আসলেন আজকে? কাকা গরু আজকে কয়টা নিয়ে আসলেন? হ্যাঁ, ছয়টা না? বেচা কিনা হয় না এখনো?
পাঠিয়ে নেই।
আজকে পার্টি নাই। অনেক বড় জাতের গরুগুলি কিন্তু এই পাশে আপনারা দেখছেন। তো আজকে অনেক পার্টি কম দেখা যাচ্ছে। এই পাশেও দেখছেন অনেক আহ গরুগুলা রয়েছে, এই পাশে অনেকগুলা গরু রয়েছে। তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি।